কেউ আসতেছে না তো? এই তো কামটা সাইরা ফেলি। আহ, আমার সোনার ডিম পাড়া মাছ রে, একেবারে লাল টকটকে, যেই দেখবে সেই বলদ হয়ে যাবে। এইখানে মাছটা রাইখা দি, এখন দরকার শুধু একটা মুরগি। আই তি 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 মুরগি আই.
কিরে হালায় মাছে এরকম রং মাখে কেন? দেখি তো একটু ভালো করে।
ও ভাই ভাই ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন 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 আসেন।
ভাই আমরা তো মাছ কিনতে আসিনি।
এই মিয়া, মাছ কিনতে আসেন নাই মানে? তাহলে বাজারে কি ফেলাইতে আইছেন?
আরে ভাই, যে জন্যই আসি না কেন, আপনাকে কি কৈফিয়ত দেওয়া লাগবে?
আরে ভাই আপনারা রাইগেন না, আমি তো এমনি একটু মজা করলাম। আসলে আমার একটু খুশাখুশি করতে ভালো লাগে। আসলে ভাই বুঝছেন, আমার দোকানে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
এ সারপ্রাইজ মানে কিসের সারপ্রাইজ? আপনি তো মাছের দোকানদার, আপনি আবার আমাদেরকে কি সারপ্রাইজ দিবেন?
বুঝলাম না শালায় করতেছে কি। শালায় আজকে যদি কোনো চিটারি করে তাইলে ওর খবর আছে। একটু ভালো করে দেখি তো।
আরে ভাই এই যে দেখতেছেন না আমি পাবদা মাছ নিয়ে বসছি, আমি আসলে পাবদা মাছের বড় ব্যবসায়ী বুঝছেন। এই যে দেখেন একটা মাছ, এই মাছটার নাম হচ্ছে রঙ্গিলা পাবদা। এই মাছে সোনার ডিম পাড়ে।
এ মিয়া কি কন, সোনার ডিম পাড়ে? পাবদা মাছ আবার কিভাবে সোনার ডিম পাড়ে?
পাড়ে পাড়ে, আমার কাছে আসলে ঘোড়াও ডিম পাড়ে।
ওই মিয়া, সকাল সকাল মাথা ঠিক আছে? পাবদা মাছ আবার কিভাবে সোনার ডিম পাড়ে?
পাড়ে পাড়ে ভাই, দুনিয়াটা বড়ই আজব, এখানে সবকিছুই সম্ভব। আপনাদের দেখে মনে হইলো আপনারা মনে হয় মাছটা কিনতে পারবেন, তাই আপনাদের ডাক দিলাম, তা না হইলে ডাক দিতাম না। আচ্ছা আপনারা যদি না নিতে চান তাইলে আর কি করার, যান চলে যান।
আরে ভাই নিব না কেন, আমরা মাছটা নেব। এ বেড়া সোনার ডিম পাড়ে, এরকম মাছ কি মিস করা যায়?
আরে হ, সেটাই তো। আচ্ছা দাঁড়া, বিষয়টা দেখতেছি। এ ভাই, এই মাছ যে সোনার ডিম পাড়ে তার গ্যারান্টি কি?
গ্যারান্টি মানে আপনাদের আমার দিকে কোনো বিশ্বাস নেই নাকি? বুঝলাম না। গ্যারান্টি আমি নিজে, আমার চেহারাটা দেখছেন? এই চেহারা দেখলে কি মনে হয় আপনাদের কাছে?
আসলে ভাই সত্যি কথাটা বলি, আপনারা দেখতেই বাটপার বাটপার লাগে।
হ্যাট মিয়া, আপনি মিয়া একটা ফাউল লোক মিয়া, আপনার কাছে সোনার ডিম পাড়া মাছ বিক্রি করবো না, আপনি জানতো?
আরে ভাই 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 আপনি রাইগেন না, রাইগেন না, আমি তো একটু মজা করলাম। আসলে কি ভাই, এই মাছ কি সত্যিই সোনার ডিম পাড়ে?
সোনার ডিম পাড়ে মানে প্রতিদিন 10টা করে ডিম পাড়ে।
কিরে এই হালারে তো প্রথম দেখে মনে হয়েছিল বাটপার, কিন্তু এ তো দেখি বাটপার প্রো ম্যাক্স।
কি প্রতিদিন একটা না দুইটা না 10টা করে ডিম পাড়ে? বন্ধু এই মাছটা যেমনি হোক আমাদের নিতে হবে ভাই, এই মাছটা আমাদের লাগবে।
আপনারা দেরি হইলেও বিষয়টা বুঝতে পারছেন, আসলে আপনারা সোনার কদর করতে জানেন। আসলে ভাই সোনার ডিম পাড়ে বুঝছেন, এই মাছ তো আর কম দামে বিক্রি করা যায় না, বাজারে মাছ এক পিসই আছে। এই মাছটা কত হইতে পারে একটু আন্দাজ করেন তো।
কত আর ভাই, পাবদা মাছের কেজি হচ্ছে 300 টাকা, আর এই মাছটার দাম না হলে 20 টাকা।
হেট শালার গরিব, তোরা তো দেখতেই লাগে ফকিরের মতো, ফকিরের মতো দাম করতে চলে আইছে। বিশের সাথে আরো 3টা শূন্য যোগ কর।
আরে ভাই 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 আপনি রাইগেন না, রাইগেন না, 20-এর সাথে 3টা শূন্য মানে ভাই, একটা পাবদা মাছের দাম 20,000 টাকা কেমনে হয়?
যেভাবে পাবদা মাছ সোনার ডিম পাড়ে ওইভাবেই হয়। এখন আপনাদের লাগবে কিনা বলেন, আর না লাগলে সমস্যা নেই, চলে যান, আমার কাস্টমারের অভাব নেই ভাই।
লাগবে লাগবে ভাই, কিন্তু ভাই আমাদের কাছে তো 20,000 টাকা নেই, আমাদের কাছে আছে 5,000 টাকা। আমরা তো অন্য কাজে ঘর থেকে বের হইছি, এজন্য টাকা বেশি নিয়ে বের হইনি।
এই তো হালাই আমার ফাঁদে পা দিয়ে দিছে, নগদে 5,000 টাকা। ভাই মনে করেন 5,000 টাকায় যদি মাছটা দিয়ে দিই তাইলে আমার লস হয়, কিন্তু আপনাদের দেখে আপন আপন লাগতেছে তো, এক কাজ করেন আপনারা নিয়ে যান।
কি বলেন ভাই, আপন আপন লাগে? এ বেড়া, তোরা আমি আগে বলছিলাম না ভাই, আসলেই একটা ভালো লোক। ভাই দাঁড়ান, টাকা দিচ্ছি, এনেন ভাই, এ জায়গায় 5,000 টাকাই আছে।
আচ্ছা ঠিক আছে, এই নেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ও রে, টাকাই টাকা, একটা পাবদা মাছ 5,000 টাকা। আরে আল্লাহ, মাত্র 200 টাকার মাছ কিনেছি আর একটা মাছ বেচে দিছি 5,000 টাকায়। তোরা তো আমারে চিনতে পারিস নাই, আমি তো বাটপার না রে, আমি তো ইন্টারন্যাশনাল বাটপার।
এই, এই, তুই এরকম বাটপারি শুরু করছস কে?
বাটপার মানে? আমি আবার কি করলাম?
কি করছস মানে? এই বেটা তুই কি করস নাই? আমি ওই জায়গায় বসে সব দেখছি। তুই একটা পাবদা মাছে লাল কালার মাইরা তুই সেটা বেশি দামে বিক্রি করে দিছস, এখানে বসে বাটপারি শুরু করছস।
এই রে, সব দেখে ফেলছে, ধরাই না খেয়ে যায়, কিছু একটা বলে কাটাই দি। ভাই ভাই আপনি মনে হয় ভুল দেখছেন, বুঝছেন?
এই বেটাই আমি ভুল দেখছি না, দুই একটা পাশার উপরে দিলেই সব সত্যি কথা বের হয়ে আসবে।
না না ভাই, দেখেন দেখেন, এরকম করবেন না। আসলে ভাই পেটের দায়ে বাটপাড়িটা করা লাগতেছে, বুঝছেন? এই দোকানটা আসলে আমার না, বুঝছেন? এই দোকানের যে মহাজন, সে আমারে কইছে আমি যদি বেশি দামে পাবদা মাছ বিক্রি না করতে পারি তাইলে আমার আর চাকরি থাকবে না। ভাই বাড়িতে আমার মাটা অসুস্থ, আমার যদি চাকরি চলে যায় তাইলে মার চিকিৎসা করাবো কি করে ভাই?
আহারে, তুই কত অসহায়, তোর কত কষ্ট, আমি তোরে দেখে ভুল ভাবছিলাম। আচ্ছা শোন, এরকম বাটপারি আর করিস না, তোর মাহাজনরে বলে দিস এরকম বাটপারি যেন আর না করে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি আমার মহাজনরে বলে দেবো আর যেন বাটপারি না করে।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে যেন।
কিসের মহাজন? দোকানের মহাজনই তো আমি। আমি হচ্ছি ইন্টারন্যাশনাল বাটপার। মাছগুলো গুছাইনি, কিসের মাছ? লাভ তো অনেক টাকাই হয়েছে, আজকের মতো ভাগই, আবার পরে দেখা যাবে।
কিরে এগুন কি হাগল হইছিনি? কিউ ভাই কোনায় যান?
আরে সোনার ডিম পাড়া মাছ কিনে নিয়ে আসলাম।
সোনার ডিম পাড়া মাছ মানে? আরে এটা তো মরা মাছ, মরা মাছ আবার কিভাবে সোনার ডিম পারে?
আরে তাই তো, এটা তো দেখি মরা মাছ। আমরা তো শুধু বলদ না, বলদ প্রো ম্যাক্স। আলা রং করা মাছ দিয়ে চুনা লাগাই দিল।